হে ভগবান, আজ তোমাকে যতই ধন্যবাদ জানাই কমই হবে। আজ তুমি আমার বিশ্বাসটা ভাঙা থেকে বাঁচিয়ে দিলে, আমার সত্যিটা সবার সামনে নিয়ে এলে তুমি। আর সবই হর্ষের জন্য হয়েছে।
হুম।
মা, আপনি প্লিজ কাঁদবেন না,
উমা,
এখন সব ঠিক আছে।
মা, পারো যদি আমাকে ক্ষমা করে দাও, আমি ক্ষমা পাওয়ার যোগ্য নই, ক্ষমা করে দাও।
মা প্লিজ, আপনি এরকম করবেন না। আপনি এভাবে হাত জোড় করে ক্ষমা চাইবেন না। আপনি তো শুধু হর্ষের সেফটির কথা ভেবেছিলেন, তাই না?
আমি প্রতিজ্ঞা করেছিলাম তোর বাবার কাছে, এই আমি সব সময় তোর সাথে থাকবো। এত কিছু হলো এই বাড়িতে তোর সাথে, আমি শুধু নির্বাক দর্শক হয়ে দেখছিলাম, কিচ্ছু করতে পারিনি তোর জন্য। কোন মুখে ক্ষমা চাইবো তোর কাছে?
ঠাম্মি, আপনার আমার কাছে ক্ষমা চাওয়ার কোনো দরকারই নেই। বড়রা ক্ষমা চায় না, বরং আশীর্বাদ করে। কেঁদো না, কেঁদো না বৌদি, তুমি সব ঠিক হয়ে যাবে।
সরি পুতুল, আমি রাজেশ দাদাকে খুব ভয় পেয়ে গিয়েছিলাম, সেই জন্য তোমার হয়ে কথা বলতে পারিনি, আর সেদিন তোমার জন্য কিচ্ছু করতে পারিনি আমি। I am sorry Putul.
আরে
Putul, তো এখন তুমি তো আমার কাছে আছো পুতুল, আমি আর তোমায় কোথাও যেতে দেবো না।
কে বলেছে তুমি ভয় পেয়েছিলে? তুমি তো একটুও ভয় পাওনি। কত স্ট্রং তুমি, কত ব্রেভ। তুমি দেখলে তো কেমন হিরোর মতন কেস সলভ করলে তুমি।
আমি তো করেছি।
করেছো না? আর তোমার পুতুলটাকেও বাঁচিয়ে দিলে। You are so strong, brave you are, and I am proud of you.
I am also proud of you Putul, তুমি তো আমার পিঙ্গু। ও পুতুল,
তোমার জন্যই কিনে এনেছি। কেমন লাগলো ট্রেনটা?
ও পুতুল,
এটা তোমার জন্যে।
এই পুতুল, এটা আমার জন্য।
হ্যাঁ, তোমার পুরনো ট্রেনটা ভেঙে গেছিল না, আমি নতুন ট্রেন কিনে আনলাম। কেমন লাগলো?
পুতুল, এটা আমার ঘুরছে, খুব সুন্দর পুতুল।
কি দারুণ, তাই না?
একটা কথা জিজ্ঞেস করি, তুমি আমার সঙ্গে পরের স্টেশনে যাবে?
জিজ্ঞেস করো না।
এই ট্রেনে আমি চালাবো, তুমি বসে পড়বে।
হর্ষ, আমি একটা কথা জিজ্ঞেস করব?
বলো।
আজ এত কিছু ঘটে গেল, তারপরও তুমি এত খুশি কেন?
এর একটা সিক্রেট আছে।
কি সিক্রেট আছে?
আমার কাছে ওইটা আছে যেটা তোমার কাছে নেই।
এমন কি আছে তোমার কাছে?
আমার জানো কি পুতুল?
আচ্ছা, তাহলে তো আমার কাছেও আছে।
কি?
হর্ষ, না না না, এইটা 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 করি।
পুতুল, একটা কথা জিজ্ঞেস করি?
বলো না।
তুমি প্রথমে ওই ছেলেটার পুতুল ছিলে? পুতুল শোনো না, ও ভালো ছেলে না পুতুল, ও ব্যাড বয়। ও তো তোমাকে কাঁদিয়েছিল, সেই জন্য আমি একদম সহ্য করতে পারিনি, সেই জন্য আমি ওকে গিয়ে মেরেছি। পুতুল প্লিজ, ওকে কিন্তু নিজের ফ্রেন্ড বানিও না। I am a good boy, আমি তোমার বন্ধু, আর আমি কিন্তু তোমাকে কাঁদাইও না, আমি কিন্তু ভালো ছেলে। পুতুল, আমার সঙ্গে থেকো সব সময়, আমি তোমাকে কাঁদাবো না। তুমি যখন আমার থেকে দূরে যাও আমার ভালো লাগে না। আর এখন তো আমি তোমার ভালো হাজব্যান্ডও হয়ে যাব পুতুল।
হর্ষ,
হুম
thank you. আজ তুমি আমার জন্য যা করেছো তার জন্য thank you.
হুম তোমার মাথায় আঘাত লেগেছে না পুতুল?
একটুখানি লেগেছে, ঠিক হয়ে যাবে।
আমি ঠিক করে দেব। আমার আঙুলটা ধরো, এসো আমার সঙ্গে।
আরে কিন্তু এখন ঠিক আছে, আমার ব্যথা করছে না, অল্প একটু লেগেছে তো। কি? আরে কিচ্ছু হয়নি হর্ষ, ঠিক হয়ে যাবে।
এক মিনিট দাঁড়াও, আমি আসছি।
যখন আমার মাথায় ব্যথা করে না পুতুল, তখন মা আমাকে এরকমটা করে দেয়, তখন আমার ব্যথা ঠিক হয়ে যায়। তোমার ব্যথাও ঠিক হয়ে যাবে, এটা ম্যাজিক, এক্ষুনি ঠিক হয়ে যাবে। পুতুল, এটা আমার খুব ভালো লাগে, যখন তুমি সিঁদুর লাগাও আমার খুব ভালো লাগে। কি হয়েছে Putul?
Harsh, আজ তুমি আমার জন্য যা যা করলে, যেভাবে তুমি আমাকে বাঁচালে, আমাকে প্রোটেক্ট করলে, একজন স্বামী তার স্ত্রীর জন্য করে। আর আমি চাই যে এই সিঁদুরটা আজ তুমি আমার সিঁথিতে পরিয়ে দাও।
Putul, you are my favourite, I love you.
হর্ষ, এখন অনেক রাত হয়ে গেছে না, তুমি যাও গিয়ে শুয়ে পড়ো।
ঠিক আছে। পুতুল, পুতুল, তুমি যখন এরকম এরকম করো না, আমার খুব ভালো লাগে, তাড়াতাড়ি ঘুম পেয়ে যায়।
হ্যাঁ
করে দাও না প্লিজ।
আমি জানি রাজেশ দাদা, আপনি এটা কোনো দিনও চাইবেন না যে হর্ষ 5 বছর আগে যেটা ছিল সেরকমই হয়ে যাক, কিন্তু আমি কথা দিচ্ছি, আমি কথা দিচ্ছি যে আমি ওকে ঠিক সুস্থ করে তুলব, ঠিক যেমন ও আগে ছিল একদম আগের মতো করে দেব।
না হর্ষ, আমি তোকে শান্তিতে থাকতে দেব না। তোর জন্যে আমার পরিবারের সবাই আমাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। জানকি, হর্ষ, ওদিকে হর্ষ আর জানকি ওই বাড়িতে আমার জীবন শেষ করে দিচ্ছে, আর এদিকে মশা রক্ত খাচ্ছে। এসো রক্ত খাও। তুমি এখানে? I am sorry, আমার ভুল হয়ে গেছে। এরপর থেকে আর এরকম হবে না।
রঙ্গিলি বলেছিল এই বাড়িরই কেউ একজন ইনভলভ আছে হর্ষের অ্যাক্সিডেন্টের পেছনে, আর আমার তো এখন মনে হয় যে এই কাজ একমাত্র রাজেশ দাদাই করতে পারে, কারণ একমাত্র উনি চান না যে হর্ষ কোনোদিনও সুস্থ হোক। কিন্তু এখন সময় এসে গেছে বাড়ির সবার সামনে ওনার আসল চেহারাটা বের করে আনার।
ওই জানকি আমার জীবনটা শেষ করে দিয়েছিল, সেই জন্যে তাই রাগের মাথায় আমি এইসব করে ফেলেছি। এরপর থেকে আমি আর কোনোদিন এরকম করব না, বিলিভ মি।
আমি সব ঠিক করে দেব। এখনো খেলা কিন্তু শেষ হয়ে যায়নি। ট্রাস্ট মি, আমি সবকিছু সেরকমই করবো যেমন তুমি চাও।
এসে গেছো সবাই? নাও আরতি শুরু করি। বন্দনা, নাও আরতির প্রদীপটা জ্বালাও।
ঠাম্মি, আমার মনে হচ্ছে এই সবকিছু আমার জন্যই হচ্ছে। আমাকে ক্ষমা করে দিন ঠাম্মি, প্লিজ। আমি আপনার কাছে, মায়ের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, কিন্তু আমি আমি কি করবো ঠাম্মি? রাজেশ দাদা আমার সাথে যাই করেছে তার জন্য ওনাকে আমি ক্ষমা করতে পারবো না। তবে আমি এটাও চাই না যে হর্ষের এটা মনে হোক যে আমার আর ওর জন্য আপনারা সবাই কষ্ট পাচ্ছেন। আমি এটা একদম চাই না ঠাম্মি। হর্ষের জন্য আমাদের আমাদের এটা দেখাতে হবে যে সবকিছু নর্মাল আছে। ঠাম্মি, আপনি এটা এক সেকেন্ডের জন্য ভাববেন না যে আমি এই বাড়িটা ভাঙতে এসেছি বা হর্ষের কোনো রকম ক্ষতি করতে এসেছি। প্লিজ, তাও যদি আপনাদের মনে কিছু আছে তাহলে আমায় ক্ষমা করে দিন।
না মা, ক্ষমা তো আমাকেই চাইতে হবে। তুই তো আমাদের আপন করেছিস, কিন্তু আমরা তোকে আপন করতে পারিনি মা। আর তোর সাথে এত রকম অন্যায় হয়েছে। এখন আর একদম কাঁদবি না, আর এই বাড়িতেও কেউ কাঁদবে না।
এবার এখানে কেউ কাঁদবে না। এই নাও পুতুল, এটা তোমার জন্য। এবার কান্না বন্ধ করে দাও। আর সবাই আমার সঙ্গে কি করবে? Pinky promise. এবার আর এখানে কেউ কাঁদবে না, শুধুই হাসবে আর নাচও তো হবে। চলো ওমা এসো। হ্যাঁ পুতুল।
অশোক আর পল্লবী হর্ষের ব্যাপারে সব জানতে পেরে গেছে। এমন না হয় যে ওরা গিয়ে সব বাবাকে বলে দেয়।
চিন্তা তো একটা কথা নিয়েই, তো জামাইবাবুকে 4 দিনের জন্য একলা রেখে যেতে ইচ্ছে করছে না। কি বলি, একে তো শরীর খারাপ, তার উপর বাড়িতে দেখার কেউ নেই। তুই বল কি করি? কিন্তু মেয়ের সম্বন্ধের ব্যাপার আর উৎসবটা না হলে আমি যেতে পারতামই না। আরে একটা শাড়ি রাখার ছিল, ভুলে গেছি। ফোনটা রাখ, পরে কথা বলবো। আরে নিশার বাবার জিনিসপত্র কোথায় গেল? ও নিশার বাবা, কোথায় তোমার জিনিসপত্র? হ্যাঁ
সুটকেসে।
হ্যাঁ,
আমি ভাবছি তুমি যাচ্ছ যখন, তাহলে আমি এখানে একলা থেকে কি করব? কদিনের জন্য বাচ্চাদের কাছে পাটনায় চলে যাই।
না না, আমি ওনাকে ওখানে যেতে দিতে পারবো না, না হলে উনি জামাই সম্বন্ধে সবকিছু জেনে যাবে। তুমি তো জানোই যে তুমি কোথাও যেতে পারবে না, তোমার শরীর খারাপ।
আরে এখন তো আমি ঠিক হয়ে গেছি, কেন অকারণে চিন্তা করছো?
আরে অদ্ভুত, চিন্তা করবো না মানে? আমি তো আছি তোমার কথা চিন্তা করার জন্য। আমি চিন্তা না করলে কে চিন্তা করবে? কিছু হলে আমাকেই তো দেখতে হবে। তুমি কোথাও যাবে না, তুমি এখানেই বিশ্রাম নেবে।
হ্যাঁ হ্যাঁ, আরে ঠিক আছে, তুমি দয়া করে চিন্তা করো না, ব্যাস যাও তো।
দাও ব্যাগটা, বসো, বিশ্রাম করো।
হ্যাঁ যাও। ওহে নিশার মা, তুমি যতই বারণ করো না কেন, আমি তো না গিয়ে ছাড়বো না। জানো কি, নিশা নিতিনকে একদম সারপ্রাইজ দিয়ে দেবো। এ ডাক্তার যতই বারণ করুক না কেন।
একদম ঠিক।
কি হয়েছে জানো কি, সব ঠিক আছে তো?
হ্যাঁ ঠাম্মি, সব ঠিক আছে। ঠাম্মি, আপনি মন্দিরে যাচ্ছেন?
আরে না রে মা, সেই দিন যখন তোমাদের পাওয়া যাচ্ছিল না তখন ভগবানের কাছে প্রার্থনা করেছিলাম, যখন তোমরা দুজন ঠিকঠাক করে ফিরে আসবে তোমার হাত দিয়ে পুজোর থালি শিব পার্বতীর মন্দিরে পুজো দেওয়াবো। শিব পার্বতী প্রেমের প্রতীক, সব স্বামী স্ত্রীর ওরকমই হওয়া উচিত, সব সময় একসাথে। এই জন্যই আমি ভাবলাম এই পুজোর থালা তুমি নাও। হ্যাঁ মা, কালকে বসন্ত পঞ্চমী, কাল আমরা সবাই হলুদ পোশাক পরব, কেশর দেওয়া হালুয়া আর কেশর দেওয়া ভাতই খাই। ব্যাস, ভগবানের কাছে আমার এটাই প্রার্থনা, কালকের বসন্ত পঞ্চমী আমার শিব পার্বতী মানে তোমাদের জন্য খুব ভালো হোক। লোকে বলে যে বসন্ত পঞ্চমীর দিন যে কোনো বিবাহিত জুটি যা কিছু প্রার্থনা করে অবশ্যই পূর্ণ হয়।